আমার গলা আমার স্বর, আমার গলা আমার স্বর।
আর জি কর কাণ্ডের ঘটনার প্রতিবাদে বেলাকোবায় ফের তরুণ তরুণীদের প্রতিবাদ মিছিল। আর জি কর কাণ্ডের পিশাচীয় ঘটনার প্রতিবাদে রাস্তায় ফের মিছিলে নামলেন বেলাকোবা ও তার পার্শ্ববর্তী এলাকার তরুণ তরুণী থেকে অভিভাবকেরা। গতকাল শুক্রবার সন্ধ্যায় বেলাকোবার বটতলার কিষাণ মান্ডি থেকে শুরু হয় এই প্রতিবাদ মিছিল। গতকাল শুক্রবারের আগের দিনও তথা বৃহস্পতিবার রাত্রেও বৃষ্টি উপেক্ষা করেও ঠিক একই রকম প্রতিবাদ মিছিল হয় বেলাকোবায়। সেই দিনেরও প্রতিবাদ মিছিলে দেখা যায় অগন্তি মানুষের সমাগম। ঠিক গতকাল শুক্রবারও আরজিকরের পিশাচীয় ঘটনার প্রতিবাদে এবং দোষীদের কঠোর থেকে কঠোর শাস্তির দাবি নিয়ে প্রতিবাদ মিছিল করতে দেখা যায় তরুণ তরুণী থেকে শুরু করে অভিভাবকদেরও। কার্যত গোটা মিছিল থেকে অভিযুক্তের বিরুদ্ধে শাস্তির দাবি ওঠে। দোষীদের কঠোর শাস্তির দাবি জানান মিছিলে সামিল হওয়া সকলেই। উল্লেখ্য, আর জি কর ঘটনায় উত্তাল গোটা রাজ্য থেকে দেশ। রাজ্যের বিভিন্ন জায়গায় প্রতিবাদে নেমেছে বিভিন্ন রাজনৈতিক ও অরাজনৈতিক সংগঠন। এরই মধ্যে বৃহস্পতিবার এবং শুক্রবার বিশাল প্রতিবাদ মিছিল বের করা হয় বেলাকোবায়। বহু মানুষ এদিনের মিছিলে সামিল হন। গতকাল রাতে বেলাকোবার বটতলা কিষাণ মান্ডি থেকে এই প্রতিবাদ মিছিল শুরু হয়। মিছিলটি বিভিন্ন পথ পরিক্রমা করে বেলাকোবার একটি মাঠে এসে শেষ হয়।